মনে করো সন্ধেবেলা বৃষ্টি নামলো শহরে হঠাৎ ছিলে ব্যালকনিতে বৃষ্টিতে বাড়িয়ে দিলে আছড়ে পড়ছে এই সুখ কজনী বা বোঝে ভীত মানুষেরা ছুটছে নিরাপদ আশ্রয়ের খোঁজে অবিশ্বাসী হাওয়া যেন অকারণে প্রচন্ড অস্থির বৃষ্টিও বেহায়া ভারী ছুঁয়ে দিচ্ছে তোমার শরীর বাতাসে বুকের থেকে আঁচল খসেছে অসাবধানে ঝোড়ো হাওয়া জানে মনে করো উড়মুড়িয়ে বৃষ্টি নামলো কলকাতা শহরে তুমি আমি দুধ দরিয়ে দৌড় দৌড় দুজনে হাত ধরে ময়দানের পাশে একটা কৃষ্ণচূড়া গাছের তলায় যে মুহূর্তে ঘেঁষা ঘেঁসি শরীরে বিদ্যুৎ খেলে যায় কোনখানে কেউ নেই ঘিরে আছে আধো অন্ধকার বৃষ্টিও বেহায়া ভারী ভেজাচ্ছিল তোমার অসংযম সামান্যই বুঝিনি হাত রেখেছি কোনখানে এ রোমাঞ্চ আমি জানি বৃষ্টি জানে কৃষ্ণ চূড়া জানে মনে করো সন্ধেবেলা শুধু ঘরে বাইরে অবিশ্রান্ত বৃষ্টি আমারও গভীরে বৃষ্টি ঝরে কলেজের পড়াশুনো অন্য কথা হচ্ছিল অল্পই তুমি আধশ শোয়া বুকে উল্টে খুলে রাখা হিস্ট্রি বই হিংসুটের মতো দেখছি হিস্ট্রি বইটাকে বারংবার হঠাৎই গান ধরলে তোমার গোলাপি দুই অষ্ট নড়ছে তীব্র শিহরণ গানে গানে এ রোমাঞ্চ আমি জানি বৃষ্টি জানে হিস্ট্রি বই জানে মনে করি ভিক্টোরিয়া মুখোমুখি বসে আছি ঘাসে হাতে হাত দুজন একাকার আচমকা তুমুল বৃষ্টি কোন পথ নেই পালাবার দুজনের সমর্পণ অকৃপণ বর্ষণের হাতে হঠাৎই আমার বুকে মুখ রাখলে অশনি সম্পাদায় আহা বৃষ্টি বজ্রপাত কি নেশা ছড়ালে দুটি প্রাণে রোমাঞ্চ আমি জানি বৃষ্টি জানে বজ্রপাত জানি যার কথা বলছি আমি আকাঙ্ক্ষার গভীর গহনে বুঝিবা ফুলের মতো ফুটে আছে প্রতি সঙ্গ সঙ্গে এখনো বৃষ্টির দিনে টের পাই কোমল সুখ্রাণ এখনো বৃষ্টির দিনে ভেসে আসে মগ্ন সেই গান তাকে খুঁজে পাইনি আজও এ শুধু কবির কল্পনায় কিছু আষাঢ়ের গল্প আষাঢ়ের গল্পও বলা যায় তবু প্রতি বৃষ্টি দিনে দোলা লাগে ভুকের মাঝখানে এ পাগলামি কেউ জানে না আমি জানি আর বৃষ্টি জানে এ পাগলামি কেউ জানে না আমি জানি আর বৃষ্টি জানে